আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের indian tourist visa related আরও একটা লেটেস্ট ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি একটা ভিডিও রিলিজ করেছিলাম এবং সেই ভিডিওটা অনেক দর্শক দেখেছে এবং সেখানে এত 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 কমেন্টস এসেছে যে এই কমেন্টসগুলোর উত্তর দিতে গেলে কয়েক ঘন্টা লেগে যাবে। তবে আজকে আমি আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা নিয়ে আরও একটু আশা জাগা নিয়ে খবর দেওয়ার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা পাওয়াটা এই মুহূর্তে সত্যি খুব টাফ বিষয়, বা ভারত দিবে কি দিবে না সেটাই এখনো সন্দিহান। যদিও বা কিছুটা আশার আলো দেখা গেছে বাংলাদেশে অবস্থিত হাই কমিশনের প্রধান হাই কমিশনারের বক্তব্য। তো তিনি কিন্তু গেল এপ্রিলে এই কথাটা বলেছিলেন যে এ বছরের মাঝামাঝির পরেই ভারত সীমিত আকারে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করবে। এবং আমিও কিছু একটা গোপন খবরের ভিত্তিতে আপনাদেরকে বলেছিলাম যে আমরাও ধারণা করছি খুব শীঘ্রই হয়তো চালু হতে পারে। তো দেখেন, আমার সেই ভিডিওটা দেখে কিন্তু ভারত থেকে বেশ কয়েক ভাই আমাকে ফোন দিয়েছে। এক ভাই উড়িষ্যা থেকে ফোন দিয়েছে, তিনি আমার সাথে হিন্দিতে কথা বললেন। তো খুব ভালো লাগলো যে উড়িষ্যা ভাষাভাষীর মানুষও আমার ভিডিও দেখছে। তিনি আমাকে মাসুদ ভাই বলে সম্বোধন করলেন হিন্দিতে এবং বলল যে আপনার ভিডিও আমি রেগুলার দেখি এবং আমার যেটা মনে হলো আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো মোটামুটি সত্যি এবং এরকমই একটা সম্ভাবনা আছে যে দেখা যাচ্ছে জুলাইয়ের পরে অর্থাৎ অগাস্টের দিকে হয়তো সীমিত পরিসরে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যাবে। শুধু তাই নয়, দিল্লি থেকেও এক ভাই আমাকে ফোন দিয়েছিল, তাকে আমি কখনো দেখিনি। তিনিও আমার মানে হোয়াটসঅ্যাপে গিয়ে, অর্থাৎ আমার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে গিয়ে তিনিও আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছিল। এরপরে কলকাতার এক ভাই মাইদুল ইসলাম নাম, তিনিও ফোন দিয়েছিল, বললো যে দাদা আপনার ডাটাগুলো কিন্তু সত্য, হ্যাঁ আপনার কথাগুলো সত্য এবং আমার যেটা আমিও খবর জানি যে ভারত বাংলাদেশিদের জন্য অল্প সময়ের মধ্যে ভিসা চালু করবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে কলকাতা নিউ মার্কেটের আশেপাশে ব্যবসা করে এমন একজন ব্যবসায়ীও আমাকে ফোন দিয়েছিল, বলছে হ্যাঁ দাদা আপনার কথা সত্য, আপনি পরবর্তী ভিডিওতে সবাইকে জানিয়ে দেন যে খুব শীঘ্রই ট্যুরিস্ট ভিসা খুলে যাচ্ছে, হ্যাঁ বাংলাদেশিরা যেন বাংলাদেশে মানে ভারতে আসে সেরকম একটা প্রিপারেশন নেয়। তো আমি বুঝতে পারলাম যে সেই ব্যক্তি খুব আনন্দিত, কারণ তার কাছেও এরকম কোনো একটা নিউজ আছে। কারণ নিউ মার্কেট অর্থাৎ কলকাতা নিউ মার্কেটের আশেপাশে যে সমস্ত দোকানপাটগুলো আছে সেই সমস্ত দোকানপাটগুলো কিন্তু মূলত বাংলাদেশি ক্রেতাদের উপর নির্ভর করে। আর সেই সমস্ত দোকানগুলোতে এখন বেচা বিক্রির খুবই মন্দা দেখা দিয়েছে, যেহেতু বাংলাদেশ থেকে লোকজন যাওয়া আসা একেবারেই মানে প্রায় বলতে গেলে শূন্যের কোঠায় চলে গিয়েছে। যেখানে প্রতি বছর বাংলাদেশি মানে মেডিকেল ট্যুরিস্টরাই শুধুমাত্র মেডিকেল ট্যুরিস্টরা 25 লক্ষ কোটি টাকা ব্যয় করত, সেই এক বিশাল পরিমাণ বৈদেশিক মুদ্রা যাদের মাধ্যমে ভারতে স্প্লিট হতো, সেই মানুষগুলো কিন্তু সত্যি এখন অনেক কষ্টে আছে। যদিও বা ভারত বিশাল এক অর্থনীতির দেশ, এই সামান্য টাকায় হয়তো তাদের সামগ্রিক অর্থনীতিতে ধাক্কা না লাগলেও একটা বিশেষ গোষ্ঠী আছে যাদের জন্য এটা সত্যিই খুব ক্ষতিকর। এখন কথা হচ্ছে যে আসলে কি ভিসা চালু হবে কিনা। দেখেন ভাই, এখনো পর্যন্ত সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আর আপাতত কোনো সমস্যা নেই। ইতিপূর্বে যতবারই মানে দেখা গেছে ভারত বাংলাদেশ পর্যায় থেকে খুব বড় উদ্যোগ নেওয়া হয়নি, ছোটখাটো উদ্যোগ নেওয়া হয়েছে এবং ট্যুরিস্ট ভিসা চালু করতে যাবে এমন একটা সম্ভাবনা বা হালকা সম্ভাবনা দেখা দিয়েছে, তখনই নতুন করে কোনো না কোনো ইস্যু সামনে এসে দাঁড়িয়ে গিয়ে সেই মানে চেষ্টাটার উপরে এক কথায় জল ঢেলে দিয়েছে। সুতরাং এবার আমরা যেটা খেয়াল করছি যে এবার <coughs> হয়তোবা তেমন কোনো সম্ভাবনা আর নেই। আর যদি সম্ভাবনা থাকতো তাহলে অন্তত আমরা গেস করতে পারতাম। যেমন ইতিপূর্বে হবে হবে করেও হলো না, বা মেডিকেল ভিসাটা স্বাভাবিক হলো না। কেন? একবার বলছে আরাকান আর্মি বাংলাদেশে হামলা করবে এই উসিলাতে, আর একবার হচ্ছে কি চট্টগ্রামে অশান্তি চলছে সেই উসিলাতে, নানা রকম মানে ছলাকলা দেখিয়েই কিন্তু এই সম্পর্কটা আরো তলানিতে নেমেছে। আর বিশেষ করে ভারত এবং বাংলাদেশের কিছু গণমাধ্যম আছে যারা অতিরঞ্জিত, বিশেষ করে বাংলাদেশে দুটো একটা, কিন্তু ভারতের ম্যাক্সিমাম মানে যে সমস্ত অতিরঞ্জিত আছে, বা আমি ভারতের গণমাধ্যমের ম্যাক্সিমাম বলিনি, যারা এই খবরগুলো ছড়াচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে ভারতের। তারা মিথ্যা খবর ছড়িয়ে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কটা একটা বিশাল তিক্ততায় নিয়ে গেছে, যার কারণে দেখা গেছে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরাও ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে প্রতিবেশীর সাথে সম্পর্ক যদি ঠিক না থাকে তাহলে আপনি যতই ধনী হন না কেন একটা মানসিক বা মেন্টালি যে তৃপ্তি সেটা কখনোই থাকে না। তো এটাই হয়েছে মূল বিষয়। ভারত বাংলাদেশের সহাবস্থান আমরা সবসময় চেয়েছি, এখনো চাই। আমরা চাই দুই দেশের মধ্যে বন্ধুত্ব অটুট থাকুক, তবে কোনো প্রভু বা দাসের সম্পর্ক যাতে না হয়। তো বন্ধুরা, ভারত বাংলাদেশ এই দুই দেশের সম্পর্ক হয়তো আজ খারাপ আছে, কালকে ভালো হয়ে যাবে, এটা আমরা জানি। তবে যারা এই মুহূর্তে সবচেয়ে বেশি বিপদে আছে তারা হচ্ছে মেডিকেল ভিসা প্রার্থী। মেডিকেল ভিসা প্রার্থীদেরকে আমি বরাবরই হেল্প করে এসেছি ভিসা পাওয়ার জন্য, এবং আমি বলি আমি যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করি আপনাদেরকে ভিসা পেতে হেল্প করার জন্য। কারণ মেডিকেল ভিসা এই মুহূর্তে স্লট খুবই কম, খুব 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 একেবারে খুবই কম। তারপরেও আমি চেষ্টা করি আমার সাথে যারা যোগাযোগ করে তাদেরকে ওয়ে আউট দেখিয়ে দেওয়ার। হয়তো আগের মতো আর সেভাবে হেল্প করতে পারি না, তারপরে আমি এখন চেষ্টা করি। আপনারা যদি কোনো দিক থেকে মেডিকেল ভিসা ম্যানেজ করতে না পারেন, আমি আবারও বলছি, কোনো দিক থেকে যদি মেডিকেল ভিসা ম্যানেজ করতে না পারেন তাহলে আপনারা আমার দ্বারস্থ হবেন। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে যে কোনো ভিডিওতে গেলেই দেখা যাচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ বাটন পাবেন, সেই হোয়াটসঅ্যাপ বাটনে সরাসরি আপনারা আমাকে কেউ কল দিবেন না, আপনারা ভয়েস মেসেজ বা টেক্সট মেসেজ দিবেন, রিকোয়েস্ট করছি। এবং মেডিকেল ভিসা বাদে অন্য কোনো ভিসার জন্য আমাকে দয়া করে রিকোয়েস্ট করবেন না বা কেউ কল দিবেন না, কারণ আমার অন্য কোনো ভিসা নিয়ে আপাতত আমি আপনাদেরকে হেল্প করতে পারছি না। ডাবল এন্ট্রি ভিসা এখন ভারত দিচ্ছেও না, স্টুডেন্ট ভিসা টুকটাক দিচ্ছে, আর মেডিকেল ভিসাটা। তো এটা যদি আপনার ডিমান্ড হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে ফোন দিতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। এতটুকুই বলতে পারি, হয়তো খুব বেশি হেল্প করতে পারবো কিনা জানি না, তবে এখন পর্যন্ত অনেক মানুষকে আমি হেল্প করেছি ভিসা পাওয়ার ক্ষেত্রে, তবে সবাইকে হয়তো হেল্প করতে পারিনি। যদি আপনি মনে করেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব আল্লাহর রাস্তে আপনাদেরকে হেল্প করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।